আমাদের মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে বাজেট পেশ করেছেন, তাতে আমরা দেখেছি যে এই বাজেট সম্পূর্ণ মানুষের পক্ষে এবং মানুষের দ্বারা তৈরি। এই বাজেটে আমরা দেখেছি, এই বাজেট কৃষকদের পক্ষে, মহিলাদের পক্ষে, যুবদের পক্ষে এবং সাধারণ গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই বাজেট হয়েছে। যেখানে আমরা দেখেছিলাম যে কেন্দ্রের যে বাজেট।
জেলার সাংবাদিক সম্মেলন আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে এই সাংবাদিক সম্মেলন চলছে। আজকে এখানে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের মহিলা প্রেসিডেন্ট পুরুলিয়া জেলার আছেন সুসেন বাবু। তিনি বলেছেন যে কীভাবে আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য, বাংলার প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের জন্য কীভাবে বাজেট তৈরি করেছেন। মানে জনমুখী প্রকল্প তো আছে, কেন্দ্রের নানা বঞ্চনাকে সাথে থেকে পশ্চিমবঙ্গ উপরে যে কেন্দ্রের নানাভাবে বঞ্চনা, সে বঞ্চনাকে পাশ কাটিয়ে যেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য মানুষের দ্বারা পরিচালিত বাজেট তিনি আমাদের কাছে পেশ করেছেন। আমরা পুরুলিয়ার সাধারণ পরিবারের প্রত্যেকটা পরিবারের মেয়ে, বউ, মা, বোনেরা যারা আছেন তাদের পক্ষ থেকে এবং কৃষক ভাইয়েরা, আমরা জানি যে পুরুলিয়া জেলা কৃষি প্রধান জেলা, এখানে 80% কৃষক থাকে। তো তাদের পক্ষ থেকে এবং বাংলার এসসি, এসটি, ওবিসি মহিলা যারা আছেন প্রত্যেকের পক্ষ থেকে, যারা আশা, আইসিডিএস, যারা সিভিক ভলেন্টিয়ার, প্রত্যেকের পক্ষ থেকে প্রথমেই আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার এই বাজেটের জন্য। আজকে এই বাজেটের পূর্ণ বিবরণ আপনারা দেখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি আমাদেরকে জানিয়েছেন গতকালই। কিন্তু আজকে আমরা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তারই আমরা জানাচ্ছি পুরুলিয়া জেলার প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া জেলা নয়, সারা বাংলার প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের পাশে আছেন। গরিব যারা ভূমিহীন কৃষক তাদের পাশে আছেন, যারা আশা, আইসিডিএস, যারা ছোট বাচ্চাদের পুষ্টির বিষয়টা দেখে তাদের পাশে তিনি আছেন। এবং আজকে নয়, আমরা দেখেছি বিগত দিনেও আশা, আইসিডিএস কর্মীদের যেভাবে কেন্দ্রের সরকার বঞ্চনা করে রেখেছে। কেন্দ্রের তো বাজেট আমরা দেখলাম কিছুদিন আগে, কিন্তু কেন্দ্র আশা বা আইসিডিএস বা অন্যান্য যারা কাজ করছে, যেটা যৌথ কেন্দ্র এবং রাজ্যে, সেখানে কিন্তু বাজেটে কোনো কিছু তাদেরকে দেওয়া হয়নি। আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সাধারণ যারা কর্মী আছেন, যাদের কথা কেউ ভাবে না, তাদের কিন্তু যে সাম্মানিক ভাতা সেটা তিনি বাড়িয়েছেন 1000 করে।
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আমরা মহিলা থেকে শুরু করে প্রত্যেকেই গ্রামে গঞ্জে যখন আমরা যাচ্ছি, কালকেও আমরা গেছিলাম বিভিন্ন গ্রামে, তারা প্রত্যেকটা মহিলা এসসি, এসটি, ওবিসি, তারা লক্ষ্মীর ভাণ্ডার বাড়ার জন্য তারা মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন। এবং আমাদের আশা দিদিরা, আইসিডিএস দিদিরা যারা ফিল্ডে কাজ করে থাকেন, তারা ধন্যবাদ জানাচ্ছেন এরকম একটা বাজেট পেশ করার জন্য। এবং আমরা সকলেই আছি এখানে, আমাদের প্রতিমা সরেন মহাশয়া আছেন, তিনি আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পুরুলিয়া জেলা পরিষদ আছেন, টাউনের প্রেসিডেন্ট ববিতা ওঝা আছেন, আমাদের উজ্জ্বল কুমার, আমাদের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট আছেন রথিন দে, আছেন গৌরব ভাই এবং